হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমি খুবই সুন্দর এবং লোভনীয় খাবার তৈরি করব। এই যে দেশি মুরগি আলু দিয়ে ঝোল ঝোল করব, আর সাথে আরেকটা রেসিপি আছে, সেটা হয়েছে বাইম মাছ, বাইম মাছের ভর্তা করব। এই যে বাইম মাছ নিয়েছি আমি, এখন এগুলোকে হলুদ এবং লবণ দিয়ে আমি জাল দিব, মানে সিদ্ধ করব আর কি।
বৃহস্পতিবার রাত্রে ওই যে কালকে মায়ের পরীক্ষা।
এই যে বাইম মাছটা সিদ্ধ হয়ে গেছে, এখন কাটা ছাড়িয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা। তো সব মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি আমি একটু পানি। তো পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এখন যে বাইন মাছগুলোকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা অনবরত নাড়তে হবে, না হয় নিচে তা লেগে যেতে পারে। সাবধানে রান্না করতে হবে, আবার ফুটে নাড়তেই থাকতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি কয়েকটা জলপাই, কারণ জলপাইটা দিলে একটু টক টক লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো পানি শুকিয়ে কতটুকু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কিভাবে ফুটতেছে। তো ঢাকনাটা ঢেকে দিচ্ছি যাতে না হাতে লেগে না যায়। তো ঢাকনাটা উঠিয়ে দেখো পানি একদম শুকিয়ে গিয়েছে। খেতে যে কি মজা লাগবে, ওহ তোমরা শুধু একবার ট্রাই করে দেখো। দেখো শুকিয়ে একদম কতটুকু হয়ে গিয়েছে। এই যে আমার বাইম মাছের ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? ও মনে হচ্ছে কি এখনই খেয়ে নিই। তো যাক, আমি আরেকটা রেসিপি তৈরি করব। এই যে দেশি মুরগি রান্না করব আলু দিয়ে ঝোল ঝোল করে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা।
তারপরে দিচ্ছি একটু পানি, যাতে পেঁয়াজ এবং আদা রসুন বাটাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা যতক্ষণ কষানো হবে না আমি ততক্ষণ নাড়তে থাকবো। তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এখন কেটে রাখা দেশি মুরগি এবং আলু একসাথে দিয়েছি, আমি এখন ঢেলে দিচ্ছি। নেড়ে দিতে হবে মশলার সাথে, যেন মাংসের সাথে এবং আলুর সাথে মশলাটা মিশে যায়, না হলে তো খেতে ভালো লাগবে না। ভালো করে কষাতে হবে যেন মাংসটা খেতে ভালো লাগে। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আমার দুই মগ পানি লাগবে মাংস সিদ্ধ হওয়ার জন্য, তাই দিয়ে দিয়েছি। তো আমার প্রায় মাংস রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকে দুটো রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।